ঢাকার খুব কাছে বাজেট ফ্রেন্ডলি একটি রিসোর্টের সন্ধান যদি করে থাকেন, যেখানে পরিবার, বন্ধুবান্ধব বা প্রিয়জনকে নিয়ে খুবই সুন্দর সময় কাটানো যাবে, আর সেটার পরিবেশ যদি হয় এমন প্রকৃতির মাঝে এবং কটেজগুলো যদি হয় পানির উপরে ভাসমান, তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন বন্ধুরা, আজ আপনাদের এমন একটি রিসোর্টে নিয়ে যাচ্ছি যেখানে আপনি বোটিং, সুইমিং, ফিশিং ও গেমিং সহ করতে পারবেন আরও নানা ধরনের অ্যাক্টিভিটিস। বর্তমানে আমরা আছি ঢাকা এয়ারপোর্টের অনন্যা পরিবহনের কাউন্টারের সামনে। এই বাসে করে আজ আমরা যাচ্ছি গাজীপুরের রাজাবাড়ি। রাজাবাড়ি থেকে আমাদের গন্তব্য হবে Nokkhottrobari resort. Dhaka Mohakhali airport ও আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে প্রতি ত্রিশ মিনিট পর পর অনন্যা ও জলসিঁড়ি পরিবহনে বাস ছেড়ে যায় গাজীপুরের রাজাবাড়ির উদ্দেশ্যে। যেতে সময় লাগবে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো। প্রায় দুই ঘন্টার জার্নি শেষে আমরা চলে এসেছি গাজীপুরের রাজাবাজারে। বাজারে নামার পর একশো টাকা দিয়ে একটি অটো ভাড়া করলাম Nokkhottrobari resort পর্যন্ত। এখান থেকে resort পর্যন্ত যেতে সময় লাগবে মোটামুটি দশ মিনিটের মতো। কিছু দূর পর্যন্ত যাওয়ার পর আমরা অনুভব করতে পারলাম আমরা যেন এক গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি। রাস্তার দুই পাশে ধান ক্ষেত ও ছোট ছোট টিনের ঘরবাড়ি। ঢাকার যান্ত্রিক ও কোলাহল শহর ছেড়ে এই গ্রামীণ পরিবেশে এসে মনটা শান্তি হয়ে গেল। প্রকৃতির এই চিরসবুজ মায়াবী সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যে কখন আমাদের রিসোর্টের সামনে চলে আসলাম বুঝতেই পারিনি।
তো ভিউয়ার্স, আমরা রাজাবাজার থেকে একটা অটো নিয়ে ডাইরেক্ট চলে আসলাম Nokkhottrobari রিসোর্টে। এটাই হচ্ছে মেইন এন্ট্রি গেট এবং এইখানে যদি আপনারা দেখেন এটা হচ্ছে আপনার রিসোর্টের এন্ট্রান্স। এখান থেকে আপনার এন্ট্রি টিকিট কাটতে হয়। যারা মনে করেন যে ডে লং প্যাকেজে আসেন তারা কিন্তু এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাটতে পারবেন এবং এখানে কনফারেন্স সেন্টারও কিন্তু আছে, এটা এখানে উল্লেখ করা। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রিসোর্টটা, গেট এটা এবং Nokkhottrobari।
রিসোর্টে প্রবেশ করতেই সবাই আমাদের ফুল দিয়ে স্বাগতম জানালো। রিসোর্টের রিসেপশনটা অনেকটা খোলামেলা রাখা হয়েছে। চারপাশে যেদিকেই তাকাবেন প্রকৃতির ছোঁয়া পাবেন।
এই রিসোর্টে দুই ধরনের কটেজ আছে, একটি ওয়াটার ভিলা কটেজ, আরেকটি building cottage. আমরা আগে থেকে ওয়াটার ভিলা কটেজের জন্য বুকিং করে এসেছিলাম। ওয়াটার ভিলা কটেজ নেওয়ার একটাই কারণ, এই কটেজের রুম বা বারান্দা থেকে পুরো লেকের সুন্দর ভিউ উপভোগ করা যায়। চলুন রুমের ভেতরে এবার আপনাদের নিয়ে যাই।
খুব সুন্দর একটা পরিবেশ, ঢুকতেই কিন্তু দুইটা চেয়ার দেওয়া রাখা আছে এবং এখানে একটা টেবিল দেওয়া আছে, চাইলে এখানে বসে রাত্রেবেলায় এই সুন্দর পরিবেশটা আপনারা উপভোগ করতে পারবেন। আমি রুমের ভিতরটা নিয়ে আপনাদের দেখাই। এখন একটা বড় বেড দেওয়া আছে, কিং সাইজ, এখানে আপনারা অনায়াসে তিনজন নাইট স্টে করতে পারবেন। আর যদি আমরা দেখাই, এখান থেকে ঢুকতেই একটা টিভি দেওয়া আছে, প্লাস একটা ফ্রিজ আছে ছোট্ট। এখানে আমাদের চা করে খাওয়ার জন্য কফি অথবা চা যেটাই হোক না কেন, চার কাপ দেওয়া আছে, আমরা পানি গরম করে খেতে পারবো সে ব্যবস্থা দেওয়া আছে। এইখানে আপনারা বসে যদি ইম্পর্টেন্স কোনো অফিসে কাজ থাকে, ল্যাপটপ নিয়ে আসেন, কাজ করতে পারবেন। বড় একটা ওয়াশরুম এবং এপাশে কিন্তু বাথটবও আছে, সুন্দর ছোট্ট একটা বাথটব। এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাবিনেট টাইপের, এখানে আপনাদের ওরা জিনিসপত্র রাখতে পারবেন। আমাদের আপনাদের যদি ব্যাগ লাগেজ নিয়ে আসেন, জামা কাপড় এটার ভিতরে রাখতে পারবেন। এবং ডেকোরেশন প্লাস লাইটিং এভরিথিং খুব ভালো লাগলো। এবং এসিও আছে, তো যার কারণে ঢোকার সাথে সাথে একটা একদমই সবকিছু মিলে ন্যাচারাল একটা ফিল অনুভূতি করতে পারছি যখন থেকে আসলাম রিসোর্টে ঢোকার পর থেকে। এইখানে ঘরের রুমের ভেতরে যদি আপনারা খেয়াল করেন, এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে, আপনাদের দেখাই। সেটা হচ্ছে এই যে দেখেন, একদম কিন্তু র একটা গাছ, কোনো প্লাস্টিকের না, কোনো কিছুই না, একদম নেচারটাকে তারা তুলে ধরার চেষ্টা করছে। এত বড় একটা টবের মধ্যে গাছ দিয়ে দিয়েছে, এই জিনিসটা কিন্তু একদম অসাধারণ। বেডের সাথে শুয়ে একদম ন্যাচারাল একটা ফিল, খুব ভালো লাগলো।
রিসোর্টে ঢুকলাম, হোটেল রুমও দেখালাম। তো এবার যেটা মেইন আকর্ষণ রিসোর্টের swimming pool, সেখানে এবার আপনাদের নিয়ে যাব। তো চলুন সুইমিং পুলের দিকে যাই এবার।
সুইমিং পুলে আসার পর এখানে একটা বিষয় বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানকার যে প্রাকৃতিক নেচারের মধ্যে সুইমিং পুলটা হয়েছে। দেখেন পিছনে গাছগুলো যদি আপনারা খেয়াল করেন, ফুলগুলো ফুটে আছে একদম আহ নিচ পর্যন্ত, গাছের যে পাতাগুলো, লতা পাতা, এদিকগুলোর মধ্যেও কিন্তু ফুল ধরে আছে। তো এই জিনিসটা খুবই একদম আই ক্যাচিং এবং খুব সুন্দর লাগতেছে।
তো সুইমিং পুলের পর্ব, মানে ঝাপাঝাপির যে পর্ব, এন্টারটেনমেন্ট এখানেই শেষ হয়ে যাচ্ছে। প্রায় দুই ঘন্টা যাবত আমরা সুইমিং পুলে ছিলাম। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে যাওয়ার পথে, আমরা দুপুরে লাঞ্চও করি নাই। তো সবাই ডাকাডাকি করতেছে, এখন লাঞ্চ করার সময় হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন সুইমিং পুল থেকে উঠে আগে লাঞ্চটা করবো দুপুরের।
সুইমিং পুলে আমরা এতটা সময় কাটাইছি, প্রায় দুই ঘন্টার মতো, তো খাবারের কথা ভুলেই গেছিলাম। অনেকবার নক দিছিল খাবারের জন্য, আমরা সুইমিং পুলে ছিলাম। তো এখন সন্ধ্যা নেমে গেছে, তারা বলতেছে ভাই দ্রুত চলে আসুন, দুপুরের খাবারটা অন্তত খেয়ে নেন। তো এই আর কি, কতটা এনজয়েবল মোমেন্ট কাটাইছি এখানে, মানে খুব সুন্দর মোমেন্ট কাটাইছি। তো এখন খাবারের পালা, দুপুরের খাবার এখন আমরা পাঁচটা বাজে করতে যাচ্ছি। তো চলুন।
তো রেস্টুরেন্টে খুবই একটু চমৎকার জায়গা বলতে গেলে। এই পাশে হচ্ছে swimming pool দেখতে পাচ্ছেন, আর এই পাশটা আমার হাতের হচ্ছে restaurant. এবং রেস্টুরেন্টের সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে কি, এসি কিছু রুম করে দিয়েছে ভিতরে, যারা এসির মধ্যে বসে ঠান্ডার পরিবেশে খেতে চান তারা এই জানালার ভেতর দিকে গিয়ে খেতে পারবেন। আর যারা প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে করতে এই ন্যাচারাল পরিবেশের মধ্যে খাওয়া দাওয়া করতে চান তাদের জন্য বাইরের দিকে দেখতে পাচ্ছেন সোফার মতো কত সুন্দর সিট, এগুলো এখানে সুন্দর একটা মনোরম পরিবেশ ফুটে ওঠার জন্য এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু বই রাখা আছে। আমরা ভেতরে যাব। তো আমাদের খাবারটা চলে আসছে, আপনার সালাদ দেওয়া আছে এখানে, তারপর সবজি একটা করানো আছে, মাটন আইটেম দেওয়া আছে। যদি এটা খেয়াল করি, এটা হচ্ছে টমেটো, তারপর এইটা টমেটো সালাদ বা টমেটো ভর্তা, এটা মাছ ভর্তা। তো এই হচ্ছে আইটেম, খুব সুন্দর এখন গরম গরম হচ্ছে মাছ ভাজা, চিকেন আইটেমটাও কিন্তু চলে এসেছে। তাজা রুই মাছ, ফ্রেশ রুই মাছ দিয়ে শুরু করলাম এবং ভর্তা নিয়েছি এবং লড়তেছে
রুই মাছটা এখনো নড়তাছে ভাই, এখনো নড়তাছে।
না, তবে মজা আছে একদমই রুই মাছ ভাজাটা। এমনি সচরাচর আমি ভাজা খাই না, কিন্তু এই ফ্রেশ মাছ ভাজাটা খুব ভালো লাগতেছে। প্লাস এখানে শুনলাম ওনারা এখানে কোনো কিছু আগে থেকে প্রিজার্ভ করে রাখে না, যখন যে গেস্ট আসতেছে ওটা একটা রেকর্ড করা থাকে তাদের কাছে, এই ডেটে এই পরিমাণ গেস্ট আসবে, তো আগের দিন তারা সব কিছু বা পরে আসার সাথে সাথে বাজার টাজার করে সব কিছু, যদি মাছ থাকে পুকুর থেকে নিয়ে ভর্তা ভাজি যেটাই করে না করে। আর এখানকার শেফ যেটা বললো দু হাজার এগারো থেকে এখানে কাজ করছে, তো বুঝতে পারছেন কতটা দক্ষ, কারণ এগারো সাল থেকে এখানে কাজ করা, তার মানে কোনো প্রকার কমপ্লেন খাবার নিয়ে নাই বলে কিন্তু করতে পারছে। এজন্য বলবো এই রিসোর্টে আসলে অন্য কিছু নিয়ে আর যাই বলি না কেন, খাবার নিয়ে কিন্তু আপনার কোনো কমপ্লেন পাবে না। খাবারটা খুবই টেস্ট এবং সবার মুখ থেকে একটা কথা শুনছি, খাবারটা খুবই ভালো হয়েছে। রিসোর্টের মধ্যে আসার আগে প্রচুর পরিমাণ রোদ ছিল, তো ভাবতেছিলাম যে একটা রিসোর্টে প্রাকৃতিক পরিবেশে যাচ্ছিলাম,
এত রোদের মধ্যে কেমনে হবে, মানে রোদে কিন্তু যে প্রাকৃতিক ফিলটা, গাছপালা বা পুকুর, নদী, এইসব জায়গায় যে একটা দৃশ্য, ওটা কিন্তু অতটা সুন্দর ফুটে ওঠে না। তো অনেক সময় ধরে চিন্তা করতেছিলাম যে একটু যদি বৃষ্টি নামতো তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হইতো। তো সেটাই এখন এখানে আসার পর পেলাম। বৃষ্টি গুড়ি গুড়ি শুরু হয়ে গেছে, ওয়েদারটাও একটা খুব সুন্দর, একদম বলতে গেলে সন্ধ্যার সময়টা, মুহূর্তটা। আর আমাদের লাক ভালো যে আমরা এখন বৃষ্টি পেয়েছি, যেটা চেয়েছিলাম, যাকে আল্লাহ সব কিছু মিলে দিয়েছে, একদম ষোলো আনা পূরণ বলতে গেলে। খুব সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি এখন। ওয়াও।
প্রায় তিরিশ বিঘা জমির উপর নির্মিত এই রিসোর্টের সব থেকে আকর্ষণীয় জায়গাটা হচ্ছে এই রিসোর্টের শান্ত লেক। বোটে করে আপনারা লেকের এই পার থেকে ওই পারে ঘুরে বেড়াতে পারবেন ইচ্ছে মতো। আর সব থেকে ভালো বিষয় হলো এই রিসোর্টের গেস্টদের জন্য বোটিং সম্পূর্ণ ফ্রি। প্রকৃতির মাঝে এমন সুন্দর বোটিং করার অভিজ্ঞতা কোনোদিনও ভোলার মতো নয়। লেকের মাঝে পারাপারের জন্য একটি সুন্দর কাঠের ব্রিজও আছে। এই ব্রিজটির নাম রাখা হয়েছে জাপান গার্ডেন ব্রিজ। এই ব্রিজের চারপাশ জুড়ে গাছপালা থাকার জন্য জায়গাটা আরও বেশি সুন্দর লাগছে। শুনেছি এই গাছগুলো নাকি থাইল্যান্ড থেকে আনা হয়েছে। প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় সন্ধ্যা নেমে আসলো।
রাতের বেলা রিসোর্টের সামনে যে পুকুরটা আছে, এখানে আমরা এখন বোটিং করছি।
এই রিসোর্টের রাতের পরিবেশটা ছিল আরও বেশি চমৎকার। চারদিকে ঝিঝি পোকার ডাক আর মাঝে মধ্যে ব্যাঙের ডাকও শোনা যাচ্ছিল। আসলে এই শব্দটা না অনেকটাই উপভোগ করার মতো। রাতে লেকে বোটিং শেষ করে আমরা আবার মেতে উঠলাম ক্যারাম খেলায়। প্রায় দীর্ঘদিন পরে এই ক্যারাম খেলার সুযোগ পেলাম। লাস্ট কত বছর আগে যে খেলেছিলাম তা মনেও নেই। এরই মাঝে আমাদের সন্ধ্যার স্ন্যাক্স চলে আসলো, ফ্রেঞ্চ ফ্রাই ও পাকোড়া। সন্ধ্যার নাস্তা করতে করতে রিসোর্টের আশেপাশে ঘুরে দেখতে দেখতে রাতের ডিনারের সময় হয়ে গেল। আমাদের আজকের রাতের ডিনারের ব্যবস্থা করা হয়েছে খুবই চমৎকার একটা জায়গা, মানে swimming pool এর সামনে, তাও আবার ক্যান্ডেল লাইট ডিনার। আজকে রাতে আমাদের ডিনারে ছিল চাইনিজ আইটেম। প্রথমে শুরু করলাম স্যুপ দিয়ে, এরপর একের পর এক খাবার আসতেই থাকলো। খাবারগুলো যেমন ছিল সুস্বাদু, তেমনই ছিল পরিবেশনা।
আজকে আপনাদের জন্য ডিনারে আমরা যে আয়োজনটা করেছি এটা আপনাদেরই অর্ডার ছিল। বেসিক্যালি আপনি আসলে জানতে চাইছিলেন আমি কি ফুড দিয়েছি, আপনি আমার উপর ডিপেন্ড করেছিলেন যে আপনার ফুডটা আমি অর্ডার করি। সো স্যার আপনাকে আমরা দিয়েছি বেসিক্যালি আপনার ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল, এটা চিকেন চিলি অনিয়ন। এরপরে আপনাকে আমরা দিয়েছি স্যার চিকেন ফ্রাই দিয়েছি, এটা হচ্ছে বিফ সিজলিং আছে, ক্যাশুনাট সালাদ আছে। আমাদের যে এই গার্নিশ যেগুলো দেওয়া আছে আপনি দেখছেন, এই গার্নিশগুলো একটা ব্যাপার হচ্ছে যে আপনি চাইলে সবগুলা গার্নিশ কিন্তু আপনি চেপে খেতে খেয়ে ফেলতে পারবেন, কারণ সব কিছু ভেজিটেবল এবং সবই হেলদি ভেজিটেবল। আর এই কাজগুলো আমাদের যে থাই চাইনিজ শেফ আছে রোমিও, রোমিও খুব দক্ষ এই কাজগুলো সে করে। এই যে এই এই জায়গাটায় দেখেন হাঁস তৈরি করছে, এরপরে আপনার প্রজাপতি আছে, ছোট ছোট প্রজাপতির বাগানের মতো আছে। এই পাশটায় আপনার একটা লেটুস পাতা দিয়ে একটা এই পাখির মতো করছে। তো সব মিলে আমরা ডেকোরেশনটা করি, ওভারঅল ক্যান্ডেল লাইট ডিনারটা আমরা ঠিক এইভাবেই থ্রু করি। ওভারঅল যত গেস্ট আছেন বা কাপল আছেন, তো আমার রিসোর্টের সব জায়গাতেই বাগান। আপনি এই ডিনারটা যদি আমি আপনার কনফারেন্সের বারান্দায় একটা জায়গা আছে ওখানে করি চাঁদনি রাতে, তো আপনি প্রপার ফিলটা পাইতেন। আমি সরি যে আপনাকে আমি চারটা দিতে পারছি না।
খাবার নিয়ে আর কোনো কথা হবে না, তবে একটি কথা বলতে চাই, কাপল বা ফ্যামিলি সবার জন্য এই রিসোর্টটা পারফেক্ট একটা resort. মন মতো পেট ভরে রাতের খাবার খেয়ে আমরা চলে আসলাম রিসোর্টের ভাসমান বিল্ডিং কটেজে।
রাত এখন প্রায় এগারোটার মতো বাজে। তো আমরা এখন নক্ষত্র বাড়ির যে সুইট রুমগুলো আছে লাক্সারি, তো সেইখানটায় আছি। এবং এখানে একটা সুন্দর দৃশ্য হচ্ছে এখানকার এই যে বিল্ডিংগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন, বারান্দা থেকে কিন্তু কিছু গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন ঝুলে আছে, এইভাবে বেরিয়ে আসছে। তো এই জিনিসটাই হচ্ছে এখানকার একদম আকর্ষণীয় একটা বিষয়। আপনার দূর থেকে যখন এই যে আমার ভিউটা দেখতে পাচ্ছেন, আমি দাঁড়িয়ে আছি, দূর থেকে যখন দেখছেন এটা একদম সত্যি আই ক্যাচিং, চোখে আপনার বেঁধে থাকবে যে না এই জায়গাটা যাই, একটু বসি, এখানে একটু ঘুরে দেখি। তো এই পরিবেশটাই আসলে অসাধারণ। রাতের বেলা ঝিঝি পোকার ডাক হচ্ছে, আর এর মধ্যে আমরা এই পরিবেশে হেঁটে ঘুরে দেখে বেড়াচ্ছি সবকিছু। চারপাশটা লাইটিং, এত সুন্দর একটা পরিবেশ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আপনারা এখানে আপনাদের ফ্যামিলি, অন্য কোনো বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ঘুরতে আসেন, তো এখানকার রাতের পরিবেশটা কিন্তু আপনাদের সব থেকে অসাধারণ লাগবে। কারণ রাতের পরিবেশটা এখানে আসলে নিরিবিলি, কেউ আপনাকে ডিস্টার্ব করার মতো নয়। আপনার নিজের মতো নিজের ফ্যামিলিকে নিয়ে বা আপনার নিজের আপনজনকে নিয়ে একটা সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। এবং বিশেষ করে এই জায়গাটা প্রচুর লাইটিং এবং এই ব্রিজটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন সামনে, তো এইটা মিলে অসাধারণ। এখানে আপনার ফ্যামিলি নিয়ে বা আপনি এখানে বসে, এই যে মন চাইলো আপনি এখানে বসে পড়লেন, বসে আপনার প্রিয়জনকে সাথে নিয়ে বা বাচ্চা কাচ্চা যাই হোক ফ্যামিলি মেম্বারকে নিয়ে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন, নিজের মতন করে ইউজ করতে পারবেন। আসলে রিসোর্টটা এরকমই হয়ে থাকে, কারণ রিসোর্টে আমরা আসি হচ্ছে শান্তির খোঁজে। তো শান্তি বা মুক্ত হাওয়া বা পরিবেশ যদি না থাকে তাহলে আসলে রিসোর্টের আসার মানেটাই কি, তাই না?
সকাল সকালই চা দিয়ে গেল এবং দেখতে পাচ্ছেন চায়ের পিরিজে কিন্তু ফুল রাখা আছে। তো এই জিনিসটা এখানে ভালো লাগে, প্রত্যেকটা জিনিসেই প্রকৃতির একটা ছোঁয়া দিয়ে থাকে তারা। এরকম একটা পরিবেশে ঘুম থেকে উঠে, এখন কিন্তু প্রায় ছটা বাজে, কিন্তু রোদের তাপ একটু বেশি, যার কারণে একদম ক্লিয়ার রাখতেছে সব কিছু। এটা ভালো, পরিবেশটা সুন্দর। আর এখানে গরম গরম এক কাপ চা। এখন সকাল নটা বাজে আর আমরা রুম থেকে বের হচ্ছি। আমাদের Breakfast রেডি, বুফেতে Breakfast, তো ওটা করতে যাওয়ার জন্য এখন বের হলাম। আর প্রচুর রোদ পড়েছে, দেখতে পাচ্ছেন রোদের তাপমাত্রাটা একটু একটু বেশি। কালকে যে ওয়েদারটা ছিল মিষ্টি একটা ওয়েদার ছিল, মেঘলা, বাট আজকে সেটা নেই। তো যাই হোক, আশা করি কিছুক্ষণের মধ্যে আবারও কালকের মতন একটা ওয়েদার পাওয়ার আশা করছি।
রেস্টুরেন্টে এসে দেখি আমাদের সকালের নাস্তা রেডি। দেখতেই পাচ্ছেন সকালের নাস্তায় অনেক কিছু ছিল, খিচুড়ি, ডিম omelette, boil egg, fruits, butter, bread, jelly সহ আরও অনেক কিছু। এই রিসোর্টে আসলে খাবার নিয়ে আপনাদের কোনো প্রবলেম থাকবে না আশা করি।
রিসোর্টটা যেহেতু খুবই বড়, তো এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস করা আছে, ফিশিং থেকে শুরু করে বোটিং সব কিছু। তো আমরা এখন এখানকার সবচেয়ে বড় যে আকর্ষণীয় যে জায়গা, এটার অ্যাগ্রো ফার্ম, এবং যেখানে শাপলা বিল বলে ছোট্ট একটা খালের মতো, তো এই শাপলাটা দেখতে যাব।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম রিসোর্টের একদম শেষ প্রান্তে, যেখান থেকে রিসোর্টের অ্যাগ্রো ফার্ম শুরু। একটা বিষয় সম্পর্কে জেনে খুবই অবাক লাগলো, সেটা হচ্ছে এই রিসোর্টে যে গেস্টই আসুক না কেন, তারা এই অ্যাগ্রো ফার্মে এসে তাদের মনের ইচ্ছা মতো এখান থেকে ফল, সবজি, মাছ, হাঁস যে কোনো কিছু ধরে খেতে পারবে। যদি মাছ বা হাঁস হয় তাহলে সেক্ষেত্রে এটার জন্য একটা পেমেন্ট করতে হবে, বাট তারা নিজের হাতে ধরতে পারবে। আর যদি ফুল ফল এগুলো ফের পেরে খায় বা বাজার করে নিয়ে যেতে চায়, তাহলে resort কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতেও পারবে, ফ্রিতেও নিতে পারবে। আবার চাইলে যদি অ্যামাউন্ট বেশি হয় তাহলে কিছু দামের বিনিময়ে নিতে পারবে। তো এই বিষয়টা চলুন ম্যানেজারের মুখ থেকেই শুনে নিই আমরা।
এখন যদি কিনে নিতে চাই সেক্ষেত্রে আমরা একটা ডিলে যাব যে আমাদের বড়ই একশো বিশ টাকা বা মালটা আমাদের দুইশো টাকা বা পেঁপে, পাকা পেঁপের এক রেট, কাঁচা পেঁপের এক রেট, বরবটির এক রেট, চিচিঙ্গের এক রেট, এটা বলতে বলে পরে আমরা বাসায় নিয়ে যাওয়ার জন্য।
মানে বাসায় নিয়ে যাওয়ার জন্য।
আর চাইলে এখান থেকে নিজের হাতে তুলেও রেস্টুরেন্টে যদি দিয়ে দেয়, আর যদি বলে যে এটা আমি ইয়ে করবো আপনার লাইক দুপুরে লাঞ্চ করব, তখন এই ফুডগুলো আমরা রেডি করে দেবো। তার একটা প্রাইজিং আমাদের ওখানে করা আছে। So it's good natural food, একদম অর্গানিক ফুড খাবে, ভালো থাকবে, শরীর ভালো থাকবে আপনার।
আচ্ছা, তার মানে আমি এই রিসোর্টের গেস্ট যতক্ষণ আছি ততক্ষণ আমি ইচ্ছা মতো পেরে খেতে পারবো, এটা টোটালি ফ্রি।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, সবার জন্য।
মন চাচ্ছে না এত সুন্দর করে
না না, প্লিজ প্লিজ, এটা আপনি খান, এটা আপনি খান প্লিজ, আমি খুব খুশি হব। আপনি প্রথম আমার প্রজেক্ট ভিজিট করতে আসছেন, এটা আপনি কেটে খেয়ে নেবেন।
একদম গাছ থেকে মাত্র ছিঁড়লাম এই মালটা। ওয়া।
আমি চাচ্ছি যে বাচ্চারা এসে নিজের হাতে ফল পেড়ে খাওয়ার যে অনুভূতিটা, বা নিজের হাতে মাছটা একটা মাছটা ধরে সেটা ভেজে খাওয়ার যে অনুভূতিটা, এই জেনারেশনটা পাক, এই জেনারেশনটা এই জিনিসগুলো কখনোই পাবে না। সো আমরা এই জিনিসটাই ডেভেলপ করছি যে তারা যেন এই যে গ্রামীণ বাংলার যে একটা স্বাদ, নিজে হাতে মাছ ধরে খাওয়া, নিজে হাতে মুরগি ধরে খাওয়া, নিজে হাতে হাঁস ধরে খাওয়া, ফল পেড়ে খাওয়া, এই ফিলগুলান আমি বাচ্চাদের মধ্যে, আমাদের নেক্সট জেনারেশনের মধ্যে বা আমাদের কাছাকাছি পরের জেনারেশন যারা আছে এদের মধ্যে দিতে চাই। এগুলো আসলে পড়েই ছিল, আমি জাস্ট এই কনসেপ্ট থেকে এটা ডেভেলপ করলাম। নিজে হাতে সবজি তুলে খাওয়ার যে ব্যাপারটা, এটা হচ্ছে বরবটি। বরবটি লাগিয়েছিলাম অনেকদিন আগে, আপনি এটা চাবায় খেয়ে ট্রাই করতে পারেন। গেস্ট চাইলে এইভাবে তুলে নিতে পারবে সারের ভাই, তুলে নিয়ে এক মুঠ তুলে নিয়ে সে ওনা গিয়ে বলবে আমি বরবটিটা ভাজি খেতে চাই প্লিজ। আমি নাম দিয়েছি দশতলা পুকুর, ওই পাশে আরেকটা পাঁচতলা পুকুর আছে, ওটাও অনেক ডিপ। হ্যাঁ, তো পুকুর আবার তালা হয় নাকি? আমার এখানে হয় আর কি।
এটাই কথা, এটা
এরপরে এখানে আপনি ফ্রুটস লাগানো আছে, আম গাছ লাগানো আছে, সব আপনার আম্রপল্লী, গোপালভোগ, লাখ ফজলি, এরপর পেঁপে লাগানো আছে, কলা লাগানো আছে, আপনি এখানে দেশি মুরগি, দেশি হাঁস ঘুরে বেড়াবে। সো আমি যে ব্যাপারটা আপনাকে বলছি যে এখানে শুধু আপনি ঘুরতেই আসবেন না, আপনি জাস্ট বাজার, প্রয়োজনীয় বাজারও করতে পারবেন, ওটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আপনি ফ্রেশ জিনিসটা খাবেন, একদম যে জিনিসটা আপনার সামনে ঘুরছে একদম ফ্রেশ বলতে যেটা বোঝায়। যেমন মুরগি হাঁসদের আমরা এক্সট্রা কোনো ফিড দিই না, এরা ন্যাচারালি যে খাবারটা খায় এখান থেকে এরা তাদের গ্রোথ নিয়ে ফেলে, আর এগুলা নিয়ে আমরা গেস্ট খাওয়াই।
এটা ভালো,
মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু ধান চাষ হবে, এখানে ধান চাষ হবে।
এখানটায় ধান চাষ হবে।
ধান চাষ হওয়ার পরে দেখবেন যে আবার বর্ষার সময় শাপলা হয়ে গিয়েছে।
যাক, এটা দেখে খুব ভালো লাগলো। এরকম একটা রিসোর্টে এখানে শাপলা বিলও আছে, মানে এটা আসলে সকাল সকাল আরো বেশি সুন্দর লাগতো।
শুধু এখানে না, আপনি গাজীপুরে যত বিল আছে, হ্যাঁ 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 হ্যাঁ, এখন এদের বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাক।
একটি resort এমন একটি জায়গা যেখানে মানব সৃষ্টি এবং প্রকৃতির সৌন্দর্য একে অপরের সাথে মিশে যায়। লক্ষ্য করলে দেখা যাবে বেশিরভাগ রিসোর্টই পাহাড়, বন, নদী, সমুদ্র বা হ্রদের কাছাকাছি গড়ে ওঠে, যার কারণে এখানে এসে পর্যটকরা শান্তির নিঃশ্বাস নিতে পারে। রিসোর্টে আসা মানে শুধুই বিশ্রাম নেওয়া নয়, বরং জীবনের এক নতুন অভিজ্ঞতা উপভোগ করা। আর সেটাই করছি আজকে আমরা নক্ষত্রবাড়ি রিসোর্টে এসে।
তো মাত্র বড়শি ফেললাম, দেখি কপালে কি আছে, আজকে মাছ ধরে যেতে পারি কিনা। আমার লাইফে প্রথমবার আমি বড়শি ফেলে মাছ ধরার চেষ্টা করতেছি, লাইফে প্রথমবার, অভিজ্ঞতাটা অন্যরকম।
আরো নিচে।
এই ভাই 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 লড়তেছে লড়তেছে, দে দে, ও
হ্যাঁ হ্যাঁ,
এই কি মাছ, কি মাছ দেখি,
প্রথমবার মাছ লাগছে। এটা কি মাছ?
এটা পাঙ্গাসের বাচ্চা, গত পরশু ছেড়েছি পাঙ্গাসের বাচ্চা।
পাঙ্গাস।
এগুলা এগুলা নিয়ে কেজি কেজি হবে, দুই কেজি আড়াই কেজি করে হবে।
বাচ্চা।
আমি এই জন্য ঠিক এই জন্যই আমি ফিশিংটা একটু অফ রাখছি, যেগুলো একটু হাফ কেজি হোক যেন আপনারা খেতে পারেন।
যাক,
এই আসলে এই খেয়ে কিছু করা যাবে না।
বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আমরা হাঁটতে হাঁটতে একটা পুরনো বাড়ি টাইপের জায়গায় চলে আসছে। আসলে এটা সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা নাই, কারণ এই পাশটা একটু মন্দিরের মতো দেখা যাচ্ছে, আবার ওই পাশটাও মসজিদের মতো লাগতেছে, মানে দুইটা কম্বিনেশন মনে হচ্ছে।
এটা স্যার সেটের জন্য, এই পাশটা মন্দিরের মতো, ওই পাশটা মসজিদের মতো, দেখে যেন দূর থেকে মনে হয় একটা রাজবাড়ি, এটা অনেক একশো বছর পুরান বাড়ি, এরকম একটা ফিল নেওয়ার জন্য, জমিদার বাড়ি টাইপের।
এটা কি নামকরণ করা হয়েছে? এটা হলুদ বিল্ডিং নাম দিয়েছেন।
এটা আমরা হলুদ বিল্ডিং বলি, হলুদ বিল্ডিং বলি।
আচ্ছা,
আর এটা এটা রাতের বেলা এটা একটা ফটো ফ্রেম হয়ে যায়।
হ্যাঁ, আমার রাতের ভিডিও আছে, আমি অবশ্যই গেজে দেখাবো।
জি
আর এখানে কি মোটামুটি শুটিং হয় আসে এখন?
না, মোটামুটি শুটিং বলতে স্যারের একদম পার্সোনাল শুটিং গুলো শুধু আমরা এখানে।
অনেকগুলো গাছ টপে, তারপর হচ্ছে এরকম আহ সাদা বোতলে পাথরগুলো কাভার করে রাখা আছে, খুব সুন্দর লাগতেছে। আই ক্যাচিং, দেখতে দূর থেকে এটা ফুটে উঠতেছে এরকম একটা জায়গা। পুরোটা জায়গা ছোট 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 আহ গাছের দেখবেন, এবং হচ্ছে কি ওই যে ঝাড়, এগুলো বলতে গেলে ভাই এগুলো কি, মানে কিসের গ্লাস?
এইগুলো হচ্ছে জেলির বোতল। আমাদের এখানে জেলি, জেলি জি জেলি জি জি এটা জেলি ইউজ করার পরে এটা একদম ফেলনা।
ওই যে আমরা যে খাই, যে যেগুলো আপনার Breakfast এ দেন যে জেলি। ও আচ্ছা,
তো আমার কাছে মনে হলো যে এটা আসলে একটা ভ্যালু ক্রিয়েট করা দরকার, দেন আমি একটা ভ্যালু ক্রিয়েট করার ট্রাই।
গুড আইডিয়া, একদম খুব ভালো একটা কনসেপ্ট বের করেছেন
এটা আমি দুইশো টাকা রাখবো।
এটা। হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি কি গাছ বলে এটা? এটা দুশো টাকা মাত্র।
এটা হচ্ছে আপনার লাকি বাম্বু বলে।
দেখতেই পাচ্ছেন এত সুন্দর গাছ, তাও এই বয়ম সহকারে পাথরগুলো সহকারে অনলি দুইশো টাকা। তো আসলে এই জিনিসটা কিন্তু চমৎকার। রিসোর্টে আসলে আপনারা এখান থেকে মন মতো যদি পছন্দ হয়, গাছগুলো ভালো লাগে, তাহলে সংগ্রহ করতে পারবেন।
আর আমাদের রিসোর্টে যে গাছ আছে, এই এক্সেপশনাল গাছগুলো আর কোথাও নেই।
এই রিসোর্টে এসে প্রাকৃতিক পরিবেশ উপভোগের সাথে সাথে করতে পারবেন বিভিন্ন ধরনের গেমিং অ্যাক্টিভিটিস। এখানে আলাদা একটা প্লেগ্রাউন্ড আছে, যেখানে আপনি চাইলে ক্যারাম খেলতে পারবেন। সাথে আছে টেবিল টেনিস, পুল সহ আরও অনেক ধরনের অ্যাক্টিভিটিস।
স্যার আসেন, এটা আমাদের conference hall, আমি একটু আমাদের কনফারেন্স হলটা আপনাদের ঘুরে দেখাই প্লিজ। এটা এটা আমাদের একটা ছোট্ট মোটামুটি সাইজের conference hall. এখানে আমাদের কর্পোরেট প্রোগ্রামগুলো হয়। আর সব মিলে যদি স্যার এখানে কনফারেন্সে আপনার থিয়েটার স্টাইলে গেস্ট কনফারেন্স ইউজ করে, সেক্ষেত্রে দেড়শো গেস্ট এখানে বসতে পারে।
তো চলুন এবার এই রিসোর্টের রুমগুলো দেখে আসি।
লাক্সারি ভিলে একটা জিনিস আমি আপনাকে বলি, আপনি যখন রুম থেকে বারান্দায় আসবেন আপনার মনে হবে একটা বাগানের মধ্যে আপনি বসে আছেন। প্লিজ চলে আসেন।
আপনাকে মনে ফিলটা হবে যে আপনি একটা বাগানের মধ্যে বসে আছেন, বাগানের মধ্যে আপনার বসবাস। এই রুমগুলো খুবই সুন্দর, একদম দুইটা রুম একসঙ্গে কানেক্টিং, ওয়াশরুম আলাদা। চাইলে গেস্ট আমরা ডোরটা ক্লোজ করে দুটা রুম সেপারেটলি সেল করে থাকি। এই রুমগুলো অনেক চিপ, লাইক এটা বাইশ হাজার সামথিং, বাট আপনার ডিসকাউন্ট এটা তেরো হাজার সামথিং আসতেছে। এর সঙ্গে চারজনের breakfast, swimming pool, boating, game, whatever I have, সবই এর সঙ্গে কমপ্লিমেন্টারি।
রুমে কয়জন থাকতে পারবে?
চারজন থাকতে পারে, চারজন অ্যাডাল্ট আর দুইজন kids or two kids per adult একসঙ্গে থাকতে পারবে। সিঙ্গেল কটেজ যেটা দেখছেন এটা রেগুলার প্রাইস দশ হাজার সাতশো বাহান্ন, বাট আমাদের সারা বছর ধরেই ডিসকাউন্ট থাকে, তো এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এটা প্রাইস আসে পাঁচ হাজার তিনশো পঁচাত্তর টাকার মতো, with breakfast and swimming pool, boating, others activities যেগুলো আছে গেস্ট অ্যাবল করতে পারবে। সিঙ্গেল কটেজ এটা বেসিক্যালি কাপলদের জন্য বেস্ট। এটা এটা এমনিতেই সুন্দর, যখন আমরা এটা ফুল দিয়ে বা কোনো বাসর ঘরের মতো করে এটা সাজাই, এটা যে কি দেখায় এটা আপনাকে আমি করে না দেখালে বুঝতে পারবেন না। প্লিজ, আমার এই কটেজের সেট আপটা একটু অন্যরকম হোটেল বিল্ডিং এর চেয়ে। এই পাশটায় ওয়াশরুম এবং অনেক কটেজে আমার ইয়েও আছে, বাথটব। স্যার এটা এই এই এটা আমাদের হোটেল কমপ্লেক্স। আমি এখানে টু টাইপস রুম আছে, আমি দেখাচ্ছি প্লিজ। এটা আমাদের T R C C room. T R C C but রুমটা কাপল করা আছে, আমরা দুইটা বেড আলাদা করে এটা সিঙ্গেল বেড করে ফেলতে পারি। ওই পাশে ওয়াশরুম আর এই আমাদের সিম্পল ভাবে।
এই রিসোর্টের রুমগুলো খুবই সুন্দর এবং সবগুলো রুমের লাইটিং, কালার, ডেকোরেশন সব কিছুই আই ক্যাচিং। এক এক রুমের ভাড়া কিন্তু এক এক রকমের, তবে প্রাইস কিন্তু চেঞ্জ হয়, অনেক সময় ডিসকাউন্টও আবার থাকে। তাই রিসোর্টে আসার আগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আসবেন এবং আমাদের চ্যানেলের কথা বললে পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্ট। তাছাড়াও যাদের বাজেট কম তারা চাইলে ডে লং প্যাকেজ নিয়ে ঘুরে আসতে পারেন এই resort থেকে। রিসোর্টটা আমাদের এত ভালো লেগেছে যে আমরা এক রাত থাকার প্ল্যান করে এসে দু রাত থেকে গেলাম। তো বুঝতেই পারছেন কেমন ভালো লেগেছে আমাদের। এই রিসোর্টের রুম, খাওয়া দাওয়া, সার্ভিস সব কিছুই ছিল অসাধারণ। অবশেষে আমাদের বিদায় নেবার পালা এখন। চমৎকার কিছু স্মৃতি নিয়ে বিদায় নিচ্ছি আমরা এখন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো এক নতুন ভিডিওতে।